নয় তারিখে গিয়েছে কালকে। আল্লাহ তাআলা আল্লাহ প্রেমিক হাজিদেরকে এইভাবে মাফ করেছে। আমরা তো তাদের যে বেশভূষা সাদৃশ্যতা অবলম্বন অবলম্বন করেছি, আমাদের চুল মোচ নখ সব বড় হয়ে গেছে, আমাদের অবস্থাও তো এলোমেলো। আমরাও আল্লাহর রহমতের ভিখারি আজকে, যে আল্লাহ যেমন হাজিদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, রহমত দিয়েছেন, আমাদেরকেও আল্লাহ রহমত দিয়ে আজকে স্নাত করে দিবেন। আমরা আল্লাহর কাছে আশা করি। এই জন্য আজকে এটা হচ্ছে ইয়াউমুদ দোয়া, দোয়া দিবস। আজকের আমলই হচ্ছে শুধু দোয়া, শুধু দোয়া। আল্লাহর কাছে দীর্ঘ মোনাজাত, দীর্ঘ চাওয়া, দীর্ঘ আল্লাহর কাছে আশা করা, প্রার্থনা করা, এটাই আজকের দিনের আমল। এবং আজকের দিন থেকে তাকবীরে তাশরীক শুরু হয়েছে, পাঁচ দিন পর্যন্ত চলবে। প্রত্যেক ফজরের ফরজ নামাজের পরে পুরুষ নারী সবার জন্য, পুরুষের জন্য উচ্চ আওয়াজে আর নারীর জন্য অনুচ্চ স্বরে তার নামাজের জায়গাতে ঘরের মধ্যে সে এখানে এই তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পড়বে। এই অর্থ এটা আল্লাহর বরত্বের কথা এখানে। আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবচেয়ে বড়। এটাকে উচ্চ আওয়াজে বলতে হয়। আল্লাহর ঘোষণা, যাকে আমি ভালোবাসি, আমার স্বভাবে যে ভালোবাসা আল্লাহ দিয়েছেন, যে আল্লাহকে পাওয়ার এক মনোবাস, অকৃত্রিম মনোবাসনা, সেটাকে পাওয়ার জন্য আল্লাহর বরত্বের জয়গান, আল্লাহর বরত্বের কথা আমার জবানে ধ্বনিত প্রতিধ্বনিত হবে আমাদের আওয়াজে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনার চেয়ে বড় কেউ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ইলাহ ছাড়া আর কেউ নেই। আমরা মনে করি, বিশ্বাস করি ইবাদতের উপযুক্ত একমাত্র আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আর আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহু আকবার। এর তাকবীর তাশরীক যে শব্দগুলো হাদিসে এসেছে, এই সমস্ত শব্দগুলোর মধ্যে আমাদের এই তাকবীর তাশরীক যে আমরা পড়ি, এটা সর্বজন বিদিত এবং সূত্র পরম্পরার দিক থেকেও মজবুত। এজন্য এই তাকবীর তাশরীক পাঠ করা একবার এটা ওয়াজিব, একবার পাঠ করা ওয়াজিব, একবারে বেশি পড়া তাকবীর হিসেবে সুন্নাহ পরিপন্থী। হ্যাঁ, জিকির হিসেবে আপনি অনেকবার পড়তে পারেন, অসুবিধা নেই, এটাও আল্লাহর জিকির, আল্লাহর বরত্বের কথা আসছে, জিকির হিসেবে অনেকবার পড়তে পারেন, কিন্তু তাকবীর হিসেবে একবার ওয়াজিব। মসজিদ থেকে বের হওয়ার আগ পর্যন্ত পড়া যাবে। যদি ইমাম সাহেব বলে যান কোনো কারণে, মুসল্লিদের দায়িত্ব হলো উচ্চ আওয়াজে তাকবীর পাঠ করা, তিনি ইমামের স্মরণে চলে আসে, উনিও পড়েন।
আর যদি কেউ না পড়ে, মসজিদ থেকে বের হওয়ার আগ পর্যন্ত আপনি পড়তে পারবেন। মসজিদ থেকে বের হয়ে গেছেন, মনে ছিল না, আপনি পরে পড়ছেন, তো এটা হবে না, কারণ এই ওয়াজিবের কোনো কাজা নেই। তো সেজন্য ইস্তেগফার করতে হবে আল্লাহর কাছে যে একটা ওয়াজিব ছুটে গেছে। এই দিনগুলোর নামাজ যদি কাজা হয় কোনো কারণে, কাজা হওয়া তো কাম্য নয়, নামাজ নামাজ মুমিনের কাজা হবে কেন? যদি কোনো কারণে হয় আর এই দিনগুলোর মধ্যে আপনি কাজাটাকে আবার তুলে ফেলেন, তাহলে আপনি এই কাজা নামাজ পড়ে প্রত্যেক যে কটা কাজা হলো প্রত্যেক ফরজ কাজা করে এরপরে আপনি তাকবীর তাশরীক করবেন, এটা পাঠ করা ওয়াজিব। হ্যাঁ, অন্য সময় কাজা নামাজ এখানে পড়লে তাকবীর পড়তে হবে না, অথবা গত বছরের ছুটে যাওয়া তাকবীর তাশরীক, এই বছরের তাকবীর তাশরীকের দিনগুলোতে আপনি কাজা আদায় করলেন, তাকবীর পড়ার প্রয়োজন নেই। তো এই সময়ে নামাজ কাজা হয়েছে আবার এই দিনগুলোতেই পড়ছেন, তাহলে আপনাকে তখনও তাকবীর তাশরীক এটা আদায় করতে হবে। নারীদের মধ্যে এ ব্যাপারে উদাসীনতা পাওয়া যায়, মাসালা বলে দেওয়া তাদেরকে, অন্তত যেন ঘরের সামনে যেখানে নামাজ তারা পড়ে এটা কাগজে, ছোট্ট কাগজে লিখে রাখে, তাহলে মনে চলে আসবে, নামাজের পরেই তারা এটা পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, নির্দিষ্ট কয়েকটি দিনে তোমরা আল্লাহকে, আল্লাহর জিকির করো। যেমন আল্লাহ পাক যারা হাজীদেরকে বলেছেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম, হজ শেষ হওয়ার পরে মিনাতে আরো দু রাত থাকতে হয়, আজকে রাতও থাকবে, কালকে রাতও থাকবে। এই দিনগুলোতে এবং রাতগুলো তোমরা কি করবে? ফাযকুরুল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। তো কাফের মুশরিকরা মিনার দিনগুলোতে পূর্বপুরুষদের গল্প কাহিনী করত, পরে সময় নষ্ট করত। তো আল্লাহ বলেন, যেমনটা এই কাজ করতে, এই কাজ না করে ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাকুম, তোমরা তোমাদের পূর্বপুরুষদের যে গল্প বীরত্ব গাথা আলোচনা করতে ওগুলো না করে তার চেয়েও বেশি তোমরা এই দিনগুলোতে আল্লাহর জিকির করো, ফাযকুরুল্লাহ। তো আমাদের সাথে তাদের আমলের সাথে আমাদের আমলের সাদৃশ্যতা আছে। এই পাঁচ দিন আইয়ামে তাশরিক বলা হয়, জিলহজের দশ দশ দিনের সাথে আরো তিন দিন, এটাকে আইয়ামে তাশরিক বলা হয়। তাকবীর তাশরিক এই দিনগুলোতে পাঠ করা এটা আমাদের একটা অনন্য আমল, এবং আল্লাহর এই তাকবীর বেশি বেশি পড়া, এবং এই তাকবীর তাশরিক ঈদগাহে ঈদের নামাজ পড়তে আসা পর্যন্ত, ঈদগাহে বা মসজিদে পৌঁছা পর্যন্ত উচ্চ আওয়াজে পুরুষ উচ্চ আওয়াজে ঘর থেকে উচ্চ আওয়াজ করে করে মসজিদ বা ঈদগাহ পর্যন্ত উচ্চ আওয়াজে এই তাকবীর পড়তে পড়তে আসবে, পাঠ করতে করতে আসবে। এটা সুন্নত ঈদের দিনের, ঈদুল আজহার দিনের সুন্নত এটা। আর ঈদুল ফিতরে অনুচ্চ স্বরে, কিন্তু এই ঈদে উচ্চ আওয়াজ, আল্লাহর বরত্বের কথা বলতে বলতে সে মসজিদ পর্যন্ত আসবে, তার জন্য এটা সুন্নাহ।
ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহর প্রশংসা তাকবীরের মধ্যে। প্রশংসা কার হবে? আল্লাহর হবে। মানুষ তো নেতার প্রশংসা করে, নেতা তো অসুস্থ হলে সুস্থতা করতে দিতে পারে না। কেউ যদি অসুস্থ হয় তো নেতা কর্মীকে সুস্থ করে তুলতে পারে না। কর্মী যদি যা ময়দানে মাহশার বিপদে পড়লে নেতা আপনাকে তুলতে পারবে না, বিপদ থেকে মুক্ত করতে পারবেন, আপনার জন্য যিনি সুপারিশ করতে পারবেন তাকে ফলো করে। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি আপনার জন্য সুপারিশ করবেন, তাকে নেতা মানুন। মানুষ তো নেতার প্রশংসা উৎসাহ করতে থাকে আর মিথ্যা প্রশংসা করে। মিথ্যা প্রশংসা তাকবীর তাশরীকের শিক্ষা হলো এটা। প্রশংসা যদি করতে হয় তো রব্বুল আলামিনের প্রশংসা করো, ওয়ালিল্লাহিল হামদ। প্রশংসা কার হবে? আল্লাহর প্রশংসা। ছয় নয় প্রশংসা করে লাভ নেই, মিথ্যা প্রশংসা করে লাভ নাই। মানুষকে পাম দেওয়ার জন্য মিথ্যা প্রশংসা করে নেতাকে কর্মী, এই মিথ্যা কথা বলার প্রয়োজন নাই, এটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। প্রশংসা যার করতে হয় তার করো, জান্নাতে চলে যাবে। ওয়ালিল্লাহিল হামদ, প্রশংসা আল্লাহ। এর ইতিহাস আছে এটার। কোত্থেকে আসলো তাকবীর? ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, ছেলে ইসমাঈল আলাইহিস সালামকে যখন শুইয়ে দিলেন, উপর করে জবাহ করবেন, সারা আসমানবাসী নির্বাক হয়ে তাকিয়ে আছে, এ কেমন দৃশ্য এক অবলোকন করছিল। সারা পৃথিবীবাসী দেখেছে নির্বাক হয়ে এবং বিস্মিত চোখে যে এটা কেমন সারেন্ডার হওয়ার নমুনা। আত্মসমর্পণের দৃষ্টান্ত কি এমন হতে পারে যে একজন বাবা, অশীতিপর বৃদ্ধ বাবা, তার দীর্ঘ সময় সাধনার পরে একটা সন্তান আসলো, সেই নিজের প্রাণপ্রিয় কলিজার টুকরা সন্তানকে জবাহ করার জন্য উদ্যত হয়ে গেছে। এ কেমন সারেন্ডার রবের হুকুমের সামনে। আল্লাহর হুকুমে সন্তানকে খলিলুল্লাহর, আল্লাহর খলিলের কুরবানি, আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশ পালনার্থে, আল্লাহর পথে, আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় বস্তুর কুরবানি। সারা পৃথিবী অবাক হয়ে তাকিয়ে, আসমানের বাসিন্দারা, ফেরেশতারা অবাক হয়ে তাকিয়ে আছে। জিবরিল আমিন অবাক হয়ে গেলেন যে কেমন নজির এটা, যাদের ব্যাপারে আমরা আবেদন করেছি না সৃষ্টি করার জন্য, তারা আজকে আল্লাহর সামনে এমন দৃষ্টান্ত দেখাচ্ছে, সমর্পণের নজির তো এমনটা কেউ দেখাতে পারেনি। নির্বাক জিবরিল আমিন ওখান থেকে আল্লাহ হুকুমে বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওখান থেকে আওয়াজ আসলো, ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ কানে গেল। ইসমাইল তো শোয়া আলাইহিস সালাম, কানে আওয়াজ পৌঁছা মাত্রই আল্লাহর বরত্বের কথা যেখানে আসে সেখানে আল্লাহ প্রেমী বসে থাকতে পারে না। আল্লাহর বরত্বের কথা শোনার পরে আল্লাহর আল্লাহর দিকে আল্লাহ প্রেমিক বান্দা অগ্রসর হয়, তার মুখেও সে আল্লাহর জিকির করে। কারণ যে যাকে ভালোবাসে তার আলোচনা করতে সে পছন্দ করে, যে যাকে ভালোবাসে সে তার গুণগান গায়। আমি যদি আমার রবকে ভালোবাসি, আমি চব্বিশ ঘন্টা তার গুণগান গাবো। আমার পাশে যদি কেউ আমার প্রেমাস্পদের গুণগান গায়, তাকেও আমার কাছে ভালো লাগে। ইসমাইল আলাইহিস সালাম কানে আওয়াজ পৌঁছা মাত্রই ওই অবস্থায় বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আওয়াজ। এরপর দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম হতবাক হয়ে গেলেন যে ছেলেকে আমি কোরবানির জন্য শোয়ালাম, তার কাঁধে আমি উপর করে শুইয়ে দিলাম, এখানে আমি ছুরি দিতে লাগলাম সেখানে, আর সেখানে এখন দেখছি আমার ছেলে নিখুঁত অবস্থায় নিরাপদে সুস্থ, ওখানে একটা দুম্বা যাওয়া হয়ে গেল। বুঝে গেলেন আল্লাহর খলিল, আল্লাহর নবী, যে আসলে এটা আল্লাহর হুকুম ছিল, আল্লাহ আমার পরীক্ষা নিয়েছেন আর পরীক্ষাতে আমি উত্তীর্ণ হয়েছি। সাথে সাথে বললেন ওয়ালিল্লাহিল হামদ, প্রশংসা আল্লাহ তাআলা। আল্লাহর কাছে এই তিনজনের সমষ্টিগত বাক্য এতটাই পছন্দ হলো, এতটাই প্রিয় হলো যে সারা বিশ্বের কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য, ইব্রাহিমের সন্তানদের জন্য, আগত প্রজন্মের জন্য এই তাকবীরকে আল্লাহ তাআলা বছরে পাঁচ দিন এটাকে প্রত্যেক নামাজের পরে একবার করে পাঠ করা ওয়াজিব করে দিয়েছে। এটা পড়বে আর আমার এই ইব্রাহিমের যে কুরবানির চেতনা ধারণ করবে ভেতরে। আমরা তো কুরবানি করি, প্রতি বছর কুরবানি করি, কিন্তু আমরা কুরবানির চেতনাকে ধারণ করি না, ইব্রাহিমী আদর্শে উজ্জীবিত হই না। আমরা কুরবানি করি। আজকে যদি আল্লাহ পাকের হুকুম হতো তুমি তোমার প্রিয় সন্তানকে কুরবানি করো, তাহলে কিন্তু আমাদেরকে সন্তানকে কাঁধে করে এখান থেকে মিনার প্রান্তরে নিয়ে যেতে হতো। এখান থেকে সন্তানকে মিনার প্রান্তরে নিয়ে গিয়ে এরপরে আল্লাহর রাহে কোরবানি করতে হতো। সেখানে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেছেন, পশু কোরবানি করলেও নিজের আপন বস্ত্রে কোরবানি করার সওয়াব আল্লাহ পাক তোমাকে দান করবে। পশুর পশমে পশমে তোমার জন্য সওয়াব, পশমে পশমে সওয়াব। এই পশম খুঁড়িগুলো কিয়ামতের দিন তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে যে আল্লাহ সে আপনার সন্তুষ্টির জন্যই আমাকে জবাহ করেছে। তো সেই চেতনা নিয়ে কোরবানি করা চাই। কোরবানি করার জন্য আমাকে বিশুদ্ধ নিয়ত রাখতে হবে। গোশত খাওয়ার জন্য কোরবানি নয়, সোসাইটি মেনটেনের জন্য কোরবানি নয়, সামাজিক স্ট্যাটাসকে রক্ষা করার জন্য কোরবানি না। কোরবানি কেন? কোরবানির এই যে চিত্র, কোরবানির এই যে ইতিহাস, এটা ইব্রাহিম থেকে শুরু হয়নি।
কোরবানির ইতিহাস আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। আদমের দু সন্তান কোরবানি করেছে, তাদের একজনের কোরবানি কবুল হয়েছে, হাবিল এবং কাবিল। হাবিলের কোরবানি কবুল হয়ে গেল আল্লাহর কাছে, কাবিলের কোরবানি আল্লাহর কাছে কবুল হয় নাই। কাবিল তো চোখ গরম করে করে তাকায় হাবিলের দিকে আর বলে, লাআকতুলান্নাক, তোমাকে আমি হত্যা করে ফেলবো, হত্যা করে ফেলবো তোমাকে আমি, কেন আমার কোরবানি কবুল হলো না? তো আল্লাহ তাআলা বলেন যে হাবিলের সমস্ত কিয়ামত পর্যন্ত আগত ভাইদের জন্য কোরবানি কবুল হওয়ার এক মৌলিক নীতিমালা আল্লাহ তাআলা সূরা মাইদার সাতানব্বই আটানব্বই নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে দিয়েছে। এটা কোরবানির মৌলিক নীতিমালা, যে রক্ত চক্ষু হয়ে লাভ নেই, তুমি তোমার চোখ গরম করে আল্লাহর কাছে তোমার কোরবানি কবুল করাতে পারবে না। ক্ষমতার দাপটে পেশি শক্তির জোরে কোরবানি কবুল করাতে পারবে আল্লাহর কাছে? কখনো নয়। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কোরবানি আল্লাহ তাআলা মুত্তাকিটাই কবুল করেন। তোমার অন্তরে যদি তাকওয়া থাকে, আল্লাহর সন্তুষ্টি তোমার পরম আরাধ্য হয়, সৃষ্টির বাহবা নয়, স্রষ্টার সন্তুষ্টি তোমার পরম আরাধ্য যদি হয়, তো আল্লাহ তোমার কোরবানিকেই কবুল করবে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এটা কোরবানি কবুল হওয়ার মৌলিক নীতিমালা। যার তার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। যে গোশত খাওয়ার জন্য কোরবানি করছে, আমি কোরবানি না করলে মানুষ কি বলবে, আমার সন্তানটা গোশত না খেয়ে থাকবে, তার কোরবানি করতে হবে না। কোরবানি এ নিয়তে নয়। এই জন্য যারা সাত ভাগে কোরবানি করবেন, সাত ভাগে কোরবানি করার জায়েজ। সাহাবায়ে কেরাম করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে করার অনুমতি দিয়েছেন। এটা শুধু সফর অবস্থাতে নয়, যে কোনো অবস্থাতে। এখানেও একটা বিভ্রান্তিতে আপনারা হয়তো পড়েন বা পড়বেন যে শরীকে কোরবানি করলে সহি হয় না। ভুল কথা, মিথ্যা কথা। হাদিস দলিল, হাদিস স্পষ্ট আসছে যে একটা বড় পশু, উট হোক, গরু হোক, মহিষ হোক, সাত ভাগে সাতজনে মিলে তাদের ওয়াজিব কোরবানি আদায় করতে পারবে। সেখানে শরীকদের কি নিয়ত দেখতে হবে। হারামটা কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে হারাম উপার্জন করে ঘুষ সুদের টাকা দিয়ে কোরবানি করলে এই কোরবানি আল্লাহর কাছে কবুল হয় না। আপনি যার সাথে কোরবানি করছেন তার নিয়ত কি, তার ইনকাম কেমন, ধরন কেমন, সব দেখে বুঝে শুনে আপনি শরীকে কোরবানি করবেন, না আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। একজনের যদি টাকা হারাম থাকে, ছয় জনের কোরবানি নষ্ট হয়ে যাবে। একজনের নিয়ত যদি গলত থাকে, গোশত খাওয়া, সমাজ রক্ষা করা, সোসাইটি মেনটেন করা, ছয় জনের কোরবানি নষ্ট হয়ে যাবে। বুঝে শুনে কোরবানির জন্য যদি সম্ভব হয় নিজে করবেন একা কোরবানি, এটাই উত্তম, এটাই উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন একা, এটা উত্তম। বাকি সামর্থ্য ব্যাপার আছে, এই জন্য সাতজনে মিলে করলে কোরবানি হয়ে যায়। ছোট পশুতে সাতজনে করা যায় না, এটা একজনের জন্য একটাই।
নিজের ওয়াজিব কোরবানি আগে না করে বাবা মার নামে অনেকে নফল কোরবানি করে, না, এটা ঠিক নয়। আগে নিজের ওয়াজিব কোরবানি করতে হবে, তারপরে যদি সুযোগ থাকে, সামর্থ্য থাকে, অবশ্যই আপনি আপনার আব্বা আম্মার নামে নবীজির পক্ষ থেকে, আব্বা আম্মার পক্ষ থেকে, তরফ থেকে আপনি নফল কোরবানি করতে পারেন, অসুবিধা নেই। কোরবানির বড় পশুতে আকিকার অংশ দেওয়া যায়, এটা জায়েজ আছে। যদি মান্যতের কোরবানি করে, কোরবানির সাথে এটা সম্পৃক্ত করা যাবে, অসুবিধা নাই। ওসিয়তের কোরবানি, এটাও এই বড় পশুর মধ্যে শরীক হওয়া যাবে, সবার কোরবানি সেই হবে। তবে মান্যতের কোরবানি, ওসিয়তের কোরবানির গোশত ব্যক্তি খেতে পারবে না, এর পুরোটাই মিসকিনদের হক, গরিব মানুষের হক, তাদেরকে দিয়ে দিতে হবে। আকিকার গোশত, কোরবানির গোশত সব নিজেরা বাবা মা সহ সবাই খেতে পারে, খাওয়া সবার জন্য এটা বৈধ। এবং হাদিস কোরআন শরীফে আসছে, ফাকুলু মিনহা, নিজেরা খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, অভাবী দরিদ্র মানুষকেও খাওয়াও তোমরা। শুধু খাইলা একা এটা হবে না, সবাইকে নিয়ে ঈদ উদযাপন করতে হয়। ওখানে ছিল ফিতরা সিস্টেম, এখানে কোরবানির মেহমানদারি, এখানে গোশতের মেহমানদারি। কারণ আল্লাহ তো গোশত নেবেন না, রক্তও নেবেন না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। এই গোশত আল্লাহর বান্দাদেরকে মেহমানদারি করো, তাদেরকে দাও, বন্টন করে দাও। ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুআতার, যারা এই মানুষের কাছে হাত পাতে না আত্মসম্মান বোধের কারণে খুঁজে খুঁজে কোরবানি করতে পারেনি, গোশত পৌঁছে দিন। যারা হাত পাতে তাদেরকেও দাও। আত্মীয় স্বজনদের হক আদায় হবে, আত্মীয়তার হক রক্ষা পাবে, নিজেরাও খাও, আত্মীয়দেরকে দাও, অভাবী গরিব মানুষকেও দান করো। যখন আমরা এরকম ভাগ করি, এই ভাগ জরুরি নয়, আপনি চাইলে করতে পারেন। এই ভাগ করার পরে যখন একটা ভাগ গরিবদেরকে দেওয়ার পরে তাদের ভাগটা শেষ হয়ে যায়, আপনার ভাগ এখনো আছে, আপনার ভাগে এখনো গোশত আছে। তো আপনার কাছে গরিব মানুষ আসার পরে আপনি বললেন এই কথা যে না শেষ হয়ে গেছে, এই কথা না বলে আপনার ওখান থেকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না, বিরক্ত করলেও সবর করেন, খালি হাতে না ফিরিয়ে দিয়ে এক দুই টুকরো গোশত দিয়ে দিয়েন। এখানেই আপনার কোরবানি, যে আপনি আপনার নিজের জন্য ত্যাগ বিসর্জন, নিজে না খেয়ে অন্যের মুখে, অনাহারের মুখে খাবার পৌঁছে দেয়, এই যে কোরবানি, এটাই তো কোরবানির শিক্ষা, এটাই তো চেতনা কোরবানির ত্যাগ এবং বিসর্জন, স্যাক্রিফাইস এখানে করেন, এখানে আপনার কোরবানি পরিলক্ষিত হয় না। অনেক সময় এরকম মানুষদেরকে হাড্ডি চর্বি দিয়ে দেয় না, এটা অত্যন্ত ছোট মন মানসিকতার পরিচয়। আপনি তো গোশত খাওয়ার জন্য কোরবানি করেন নাই, আপনি আল্লাহর জন্য কোরবানি করেছেন। আপনি সারা বছর গোশত খেতে পারেন, কিন্তু যারা পায় না তাদেরকে দিয়ে দিন, আপনি না থাকলেও তাদেরকে দিয়ে দিন।
এখানেই আপনার স্যাক্রিফাইসের দৃষ্টান্ত প্রকাশ পাবে। হাড্ডি চর্বি দিয়ে দিলেন, কি খাবে এটাকে? এই জন্য ভালো গোশত দেওয়া উচিত তাদেরকে, অন্তত তারা যেন এক দুদিন একটু ভালো খাবার খেতে পারে, ঈদের দিন আনন্দে শরিক হতে পারে, নির্মল আনন্দে, সেই ব্যবস্থা আমাদের করা চাই। এবং কোরবানির যে চামড়া, কোরবানির জাবা, এটা যেন শুদ্ধভাবে হয়। হাদিস আসছে, আমি এই কথা বলে শেষ করছি যে হাদিস আসছে, এগুলো জরুরি কথা। কাকে আপনারা কোরবানি করবেন? তিন দিন কোরবানি করতে হবে। হাদিস আসছে আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসের ব্যাপারে নিখুঁততা, সৌন্দর্যতা কামনা করেন। ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। সুতরাং তোমরা যখন জবাহ করবে উত্তম পদ্ধতিতে সুন্দরভাবে জবাহ করো, যেন পশু কষ্ট না পায়। সেজন্য কি করতে হবে? বলে ইউহিদ্দা আহাদুকুম শাফরাতা, তোমাদের প্রত্যেকেই যেন ছুরিকে ভালো করে ধার দেয়, শান দেয়। ওয়াল ইউরিহ যাবিহাতাহু, এবং সে যেন তার যাবিহা পশুকে আরাম দেয়। এর অর্থ কি? যে এক পশুর সামনে আরেক পশুকে আপনি কোরবানি করছেন, এটা অনুচিত, ঠিক নয়, অমানবিকতা। এক পশু ধারালো অস্ত্র দিয়ে, মানে ছুরি দিয়ে জবাহ করাচ্ছে, একটা ভোতা ছুরি নিয়ে আপনি পোষ দিচ্ছেন, তার মোটা চামড়া কাটছে না, পশুর কষ্ট হচ্ছে। এখানে আপনি আপনাকে চিন্তা করেন, আপনার সন্তানকে এখানে চিন্তা করেন। এই জন্য পশু কষ্ট পায়, এমন কাজ করলে কোরবানির সওয়াব কমে যাবে। ছুরি ঝাড় দিতে হবে এবং যেন সহজেই সে জবাহ হয়ে যায় আল্লাহর জন্য। যিনি ছুরি চালাবেন এবং যারা ছুরির মধ্যে শরীক থাকবেন, ধরার মধ্যে প্রত্যেককেই বিসমিল্লাহ আল্লাহর নাম উচ্চারণ করা ফরজ। একজন যদি না করে কোরবানি নষ্ট হয়ে যায়। যারা ছুরি ধরবেন, অনেক সময় আমরা নিজের কোরবানি জবাহ নিজে করবো, এটা উত্তম। না পারলে যিনি পারেন সুন্নাহ সম্মত পন্থায় তাকে দিয়ে কোরবানি করাই, অসুবিধা নেই। কিন্তু আপনি যদি ধরেন, আপনাকেও বিসমিল্লাহ পড়তে হবে, কমপক্ষে বিসমিল্লাহ বলতে হবে। হ্যাঁ, যারা অন্য কিছু ধরেছে লেস টেস পাটা, তাদের জন্য পড়া জরুরি না, তারা না পড়লে অসুবিধা। যিনি জবাহ করবেন তাকে পারিশ্রমিক দেওয়ার জায়েজ আছে, জায়েজ আছে। যদি উনি এমনিতেই করেন ভালো, সওয়াব হয়ে গেল, সেবা প্রদান করলেন। পুরো আমাদের মাদ্রাসার ছাত্রগুলো আসে, এরা আপনাদেরকে প্রতি বছর একটা সেবা দেয়, যেন আপনার জাবাটা সহি হয়ে যায়। এটা সেবা মাদ্রাসার পক্ষ থেকে সর্বস্তরের মুসলমানদের সামাজিক কল্যাণে এই সেবাটুকুন ছাড়া দেশের, বিশেষ ঢাকার বিশেষ করে ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা নিজেদের ঈদকে বিসর্জন দিয়ে বাবা মার সাথে ঈদ না করে তাদেরকে মাদ্রাসায় রাখা হয় আপনাদের এই সেবাটুকুন দেওয়ার জন্য। তো সুতরাং তারা যদি আসে, তাদের সাথে সুন্দর আচরণ করা, মেহমানদারি করা, জবা করিয়েছেন কিছু হাদিয়া দিয়ে দিন তাকে, হাসিল তো পুরো দেন, তো হাদিয়া দিতে অসুবিধা নেই, কিছু হাদিয়া দিয়ে দেন। আর যে চামড়াটা, এটাকে তো আমরা ইউজ করতে পারলে করব, আমরা সাধারণত করি না, দিয়ে দিই। মিসকিনের হক, দান করলে বিক্রি করলে সেই টাকা হুবহু সেই টাকা মিসকিনকে দিতে হবে। আপনি খরচ করলে গুনাহ হবে, আর যদিও আপনি অন্য টাকা দিয়ে দিলে আদায় হয়ে যাবে, গুনাহ হবে। তো সেই জন্য বিক্রি করলে না করে এই চামড়াটা গরিবকে দিয়ে দেওয়াটাই বেটার। গরিবদের মধ্যে তুলনামূলক নামাজি দিনদার, যে মাদ্রাসার মধ্যে একটা ইয়েতিমখানা থাকে, লিল্লাহ ফান্ড থাকে, তহবিল থাকে, ওখানে আপনাদের সহযোগিতাতেই ওই গরিব ছাত্রদেরকে পড়ানো হয়। তো সেখানে যদি এই চামড়াটা তাদেরকে আপনি দিয়ে দিন, আপনি ডবল সওয়াবের অধিকারী হবেন। তাদের জন্য সহযোগিতা হলো, আর তারা তো নিতে আসছে, আপনি গিয়ে দিচ্ছেন না, একরকম তারা আপনার প্রতি ইহসান করছেন। এই জন্য তাদের সাথে সদাচরণ করা, তাদেরকে চামড়া, বিভিন্ন মাদ্রাসার লিল্লাহ ফান্ড আছে, আপনাদের উত্তরার প্রাচীন প্রতিষ্ঠান জামিয়াতুস সাহাবা উত্তরা ঢাকা, সেখান থেকেও আপনাদের এখানে ছাত্ররা আসবে, তাদেরকে আপনারা এই মাদ্রাসাতে আপনাদের এই কোরবানির চামড়া আল্লাহর জন্য এখানে দান করে দিবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে এটা, বা অন্যান্য মাদ্রাসাতেও আপনারা দিতে পারেন, যেহেতু আপনাদের মহল্লার মাদ্রাসা এটা, তাদের হক বেশি, এখানে গরিব ছাত্র বেশি, অসচ্ছল ছাত্র, এর অর্থ এই নয় সব ছাত্র গরিব, অনেক ধনীর সন্তান এখানে পড়ে, সব মাদ্রাসাতেই। এটা আমি একটা কথা আপনাদেরকে বলেননি, কথা প্রসঙ্গ আসছে জন্য, যে মাদ্রাসায় যারা পড়ে সবাই গরিব না, সবাই গরিব না, আমি গরিব না তো, আমি তো মাদ্রাসায় পড়েছি, আমি আমার বাবার টাকা দিয়ে মাদ্রাসায় পড়েছি, আমি তো ফ্রি খাবার খাই নাই, আমি অসচ্ছল ঘরের সন্তান নই। এই ধারণা যেন না আসে আমাদের, যারা মাদ্রাসায় পড়ে সব গরিব ঘরের সন্তান, এর জন্য না আসে। অনেক ধনী যে ইগনোর করে মাদ্রাসা ছাত্রদেরকে, তার চেয়েও ধনীর সন্তান মাদ্রাসায় পড়ে, বড় ধনীর সন্তান। এই জন্য সবাই না, যারা অসচ্ছল তাদের একটা ফান্ড আছে, ওই ফান্ডকে তাদের পিছনে দেয়, এবং যারা সচ্ছল ঘরের সন্তান তারা পর্যন্ত তাদের অসহায় ভাইদের জন্য সহযোগিতায় ঈদটাকে মাটি দিয়ে তাদের জন্য এই চামড়া কালেকশন করে। এই জন্য তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া দরকার, তাদেরকে সম্মান করা দরকার। তালিবুল ইলম কোরআন হাদিস পড়ে তাদেরকে সম্মান করব, মেহমানদারি করব, আর চামড়া তাদের প্রতিষ্ঠানে দিয়ে দেব। মোটামুটি এই সুন্দরভাবে যদি আমরা দোয়াগুলো করি, এদের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের কোরবানি সহি হবে, সুন্দরভাবে। আমরা আল্লাহর কাছে আজকে খুব বেশি দোয়া করি যেন আমাদের কোরবানি সহি হয়, সুন্দরভাবে আমরা কোরবানি করতে পারি, এবং যে ত্যাগ এবং চেতনা আদর্শ নিয়ে কোরবানি করা দরকার তার শতভাগ যেন আমাদের মধ্যে থাকে, ওই আদর্শে উজ্জীবিত হয়ে যেন আমরা কোরবানির আমলটাকে সম্পাদন এবং সম্পন্ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।